আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি টিউমার নিয়ে কথা বলতে যাচ্ছি। সে টিউমারটা হচ্ছে আমাদের মাথার খুলিতে টিউমার হয়। অনেক সময় দেখবেন আপনারা অনেকে আছে মাথায় এসে আমাদেরকে দেখায় যে মাথায় এখানে একটা টিউমার, অথবা মাথার পিছনে একটা টিউমার, বা মাথার সামনের দিকে একটা টিউমার। এই টিউমারগুলো বেশ শক্ত ধরনের হয়, খুবই শক্ত এক ধরনের টিউমার, এবং এগুলো বনি গ্রোথ বলা হয়, মানে হাড় থেকেই এ ধরনের টিউমার উৎপন্ন হয়। মূলত আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেগুলো হলো আমাদের মাথায় যে টিউমার হয় বা মাথার খুলিতে যে টিউমার হয়, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় স্কাল osteoma বা মাথার খুলির টিউমার, খুব শক্ত ধরনের টিউমার। এই যে টিউমারগুলো, এই টিউমারগুলো কেন হতে পারে বা কেন হয়, এগুলোর বৈশিষ্ট্য বা নেচার বা ক্যারেক্টারিস্টিক্সটা কেমন, প্রকৃতি কেমন, এবং পরিশেষে হোমিওপ্যাথিতে এর কী চিকিৎসা রয়েছে, এ বিষয়টা নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আমি কয়েকটি কথা বলতে যাচ্ছি। এই যে টিউমারগুলো হয়, এই টিউমারগুলোরও কিন্তু কারণ অজানা, এক্সাক্ট কজ is unknown, অর্থাৎ মানে মূল কারণ কি এটা অজানা। তবে আমরা দেখেছি যে আঘাতজনিত কারণে, ট্রমাটিক যে কজ, আঘাতজনিত কারণে এটা হতে পারে, অথবা জেনেটিক্যালি বা বংশগতভাবেও এটা হতে পারে, জেনেটিক মিউটেশন বলা হয়, এটা হতে পারে। এই দুটোই মূলত প্রধান কারণ এ ধরনের টিউমার উৎপন্নের ক্ষেত্রে। এখন এ ধরনের টিউমারের নেচার কি? এ ধরনের টিউমারগুলো বেশ শক্ত হয়ে থাকে, যেহেতু হাড় দিয়ে তৈরি, এগুলো বেশ শক্ত হয়। তারপরে এগুলো সাধারণত নন ক্যান্সারাস বা বিনাইন টাইপের টিউমার বলা হয়, এগুলো ওইভাবে ক্যান্সার বা মারাত্মক ক্ষতিকর হয় না। এগুলো কিন্তু অনেক সময় একটা থাকতে পারে, অনেক সময় একাধিক, মানে সিঙ্গেল অর মাল্টিপল হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে মাথার এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, আবার অনেক সময় একটা থাকে। এগুলো সাইজ ভেরিয়েশন হয়, কখনো এটা ছোট থাকে, কখনো এটা বেশ বড় থাকে, এবং দেখা যাচ্ছে যে এগুলো ধরলে ওভাল শেপড, মানে গোলাকৃতি বা রাউন্ড শেপড এরকম আমরা পেয়ে থাকি। এই যে টিউমারগুলো, এগুলো কপালের কাছাকাছি অনেকের একটু বেশি থাকে, আবার মাথার পিছনের দিকেও এ ধরনের টিউমার আমরা দেখে থাকি। এগুলো গ্রোথটা খুবই স্লো হয়, মানে আস্তে আস্তে এগুলোর গ্রোথ হয়ে থাকে এবং যথেষ্ট হার্ড হয়ে থাকে। এই যে টিউমারগুলো, এগুলো মাথার কোন জায়গায় অবস্থান করছে তার উপর ভিত্তি করে কিন্তু অনেক সময় কিছু ধরনের সমস্যা আমরা দেখে থাকি সিমটমসের ক্ষেত্রে। সেটা হচ্ছে যে অনেক সময় যদি এটা কপালের কাছাকাছি থাকে তাহলে অনেক সময় সাইনোসাইটিসের সমস্যা হতে পারে। কানের কাছাকাছি যদি অবস্থান করে তাহলে আমাদের হেয়ার শুনতে, হেয়ার মানে কানের যে হিয়ারিং যে প্রবলেম, এটা হতে পারে। চোখের কাছাকাছি আমাদের চোখের আই ভীষণ, মানে চোখের সমস্যা হতে পারে।
এরকমভাবে কিছু মাথা ব্যথা হতে পারে, এরকম কিছু কারণ আমরা বা এ ধরনের কিছু সমস্যা আমরা দেখে থাকি। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি যে এ ধরনের রোগী কিন্তু পাওয়া যায়, পুরুষ হোক মহিলা হোক, যে কোনো বয়সী দেখা যাচ্ছে কি তাদের কপ তাদের এই মাথায় এরকম শক্ত শক্ত দানা দানা বা শক্ত শক্ত ছোট বড় টিউমার রয়েছে, একটা বা সিঙ্গেল। আমরা এ ধরনের রোগী পাই এবং হোমিওপ্যাথিতে এ ধরনের রোগীদের কিন্তু চিকিৎসা রয়েছে। আমাদের বেশ কিছু স্পেসিফিক ওষুধ রয়েছে, যে ওষুধগুলো রোগীর বয়স, রোগীর রোগ কতদিন যাবত রয়েছে, তারপরে রোগীর যে টিউমারটা তার সাইজ কত, তার নেচার কত, নেচার কেমন, সব কিছু বিবেচনা করে, রোগের রোগীর মাইজমেটিক অবস্থা বিবেচনা করে, রোগীর সামগ্রিক লক্ষণ বিবেচনা করে যদি ওষুধ প্রয়োগ করা হয়, তাহলে অন্যান্য টিউমারের মতো এই যে স্কাল অস্টিওমা বা মাথার খুলিতে যে টিউমার রয়েছে, এই টিউমারগুলো কিন্তু সারানো সম্ভব। আপনারা জানেন হোমিওপ্যাথিতে সব ধরনের টিউমারের কিন্তু চিকিৎসা রয়েছে। নরম এক ধরনের টিউমার রয়েছে, তার এক ধরনের চিকিৎসা, তারপরে সেমি সলিড এক ধরনের টিউমার রয়েছে, সিস্ট রয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কিন্তু আলাদা আলাদা ওষুধ রয়েছে। ঠিক একইভাবে টিউমারগুলো যদি শক্ত হয়, বনি গ্রোথ হয়, মানে হাড় দিয়ে তৈরি হয়, এ ধরনের টিউমারের ক্ষেত্রেও কিন্তু স্পেসিফিক ওষুধ রয়েছে, যেগুলো প্রয়োগের মাধ্যমে এই ধরনের মাথার খুলির টিউমার কিন্তু আমরা আরোগ্য করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।